নম্বর হাদিস। عن عائشة رضي الله تعالى عنها قالت، قال رسول الله صلى الله عليه وسلم। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বর্ণনা করেন, তিনি বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকানা। যখন কেউ সুন্দরভাবে একটা আমল করে, ইতকিনানের সাথে, খুব সুন্দরভাবে, ধীরস্থিরতার সাথে, ইয়াকিনের সাথে যখন কেউ এই আমলটা করে, আল্লাহ তাআলার কাছে সে ইউহিব্বুল্লাহ, পছন্দ হয়ে মুহিব্বুল্লাহ বান্দা হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সে প্রিয় বান্দা হয়ে যায়। এই জন্য অজু আমাকে আপনাকে পরিপূর্ণভাবে করতে হবে। আমাকে আপনাকে অজু কি করতে হবে? পরিপূর্ণভাবে অজু করতে হবে। ইবনে মাজাহ হাদিস নম্বর 426, 27, 28, তিনটা হাদিস, 426, 427, 428। عن ابن عباس رضي الله تعالى عنه قال, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা, তিনি বর্ণনা করেছেন, তিনি বলেছেন, আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন, কি জন্য, কি করার জন্য? বিইসবাগিল উযু, যেন আমরা ওযুটাকে পরিপূর্ণভাবে করি। এটা আদেশ করেছেন আমাদের হাবিব, আমাদের নবীজি আমাদেরকে আদেশ করেছে, তোমরা যেন ওযুকে পরিপূর্ণভাবে করো। 427 নম্বর হাদিস। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন্নাহু সামিআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি। কি করতে শুনেছি? বলতে শুনেছি। কি বলেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম, সাহাবা একরামদেরকে বলতেছেন, ও আমার সাহাবা একরামরা, তোমাদেরকে কি আমি এমন একটা আমল শিখিয়ে দেব না, যেই আমল করলে তিনটা ফায়দা হবে? যেই আমল করলে আল্লাহ তাআলা তোমার গুনাহগুলো পরিষ্কার করে দিবে, পরিচ্ছন্ন করে তোমাকে পবিত্র বানায় দিবে। সাহাবা একরামরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই আমরা সেই কি করতে চাই, ওই আমলটা করতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ইসবাগিল উযু, তোমরা পরিপূর্ণভাবে ওযু করো। কি করো? পরিপূর্ণভাবে ওযু করো। আর কি করো? ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, মসজিদের ধার দিয়ে, মসজিদের কাছ দিয়ে ঘন ঘন যাতায়াত করো। তুমি চাইলেই অন্য এক রাস্তা দিয়ে বাড়ি যেতে পারো, কিন্তু তুমি যদি কষ্ট করে মসজিদের পাশ দিয়ে, মসজিদের পাশের ওই রাস্তাটা দিয়ে ঘন ঘন যদি যাতায়াত করো, কই ওই মসজিদটা তোমার সামনে পড়বে, আল্লাহ তাআলার ভয় তোমার দিলের ভিতরে আসবে। মসজিদ একবার দেখলেও তো এ কথা মনে পড়ে, আমাকে আপনাকে নামাজে আসতে হবে, এটা হলো আল্লাহ তাআলার ঘর। হ্যাঁ, এতটুকু মাথাতে আসে না যখন আমরা মসজিদ দেখি, এটা মসজিদ আল্লাহ তাআলার ঘর। এই জন্য বলছেন, তুমি পরিপূর্ণভাবে ওযু করো। 2 নম্বর, ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, মসজিদের কাছ দিয়ে, মসজিদের নিকটের রাস্তা দিয়ে ঘন ঘন যাতায়াত করো। ওয়া ইনতিজারুস সালাত বা'দা সালাত, তুমি জোহরের নামাজ আদায় করে বাড়ি গেছো, আসরের নামাজের জন্য অপেক্ষা করো। আসরের নামাজ আদায় করে তুমি বাড়ি গেছো, মাগরিবের নামাজের জন্য অপেক্ষা করো। মাগরিবের নামাজ আদায় করে তুমি বাড়ি গেছো, তোমার দিলটা মসজিদের ভিতরে রেখে দাও, এশারের নামাজের জন্য অপেক্ষা করো। এশারের নামাজ আদায় করে তুমি বাড়ি গেছো, আবার তোমার ভিতরে এই চিন্তা রাখো, এই ধারণা রাখো, এই খেয়ালটা রাখো, তোমাকে ফজরের নামাজে আসতে হবে। কেউ যদি এই তিনটা কাজ করতে পারে, আল্লাহ তাআলা বলছেন, মা ইউকাফফিরুল্লাহু বিহিল খাতা, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। শুধু তাই নয়, ওয়ায়াজিদু বিহি ফিল হাসানাত, ওই তিনটা কাজ করার দ্বারা যে নেকিগুলো হবে, ওই নেকিগুলো আরো বেশি বৃদ্ধি করে বাড়ায় দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ, কত নেকি, কত লাভ, কত ফায়দা। পরিপূর্ণ উজু কাকে বলে? পরিপূর্ণ উজু কাকে বলে? মুসলিম শরীফের 246 নম্বর হাদিস থেকে আমরা জানবো। আমরা তো ওজুর চারটা ফরজ সম্পর্কে সূরা মায়েদার 6 নম্বর আয়াত থেকে জেনেছি। এখন আমরা মুসলিম শরীফের 246 নম্বর হাদিস থেকে পরিপূর্ণ ওজুর জানবো। একজন তাবেঈ, তার নাম হলো নুআইম ইবনে আব্দুল্লাহ মুজমি রহমাতুল্লাহি আলাইহি, তিনি বলেন, রাআইতু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওযু করতে দেখেছি। সে সুন্দরভাবে হাত ধৌত করলো।
কুলি করলো, নাকে পানি দিল, সমস্ত মুখ মুখমণ্ডল ধৌত করলো। এরপর ডান হাত কনুই সহ ধৌত করলো, বাম হাত কনুই সহ ধৌত করলো, আঙ্গুলগুলো খিলাল করলো, মাথা মাসাহ করলো, কান মাসাহ করলো, গর্দান মাসাহ করলো, ডান পায়ের টাকনু সহ ধৌত করলো, বাম পা টাকনু সহ ধৌত করলো, দুনো পায়ের আঙ্গুলগুলো খিলাল করলো, সুন্দরভাবে ওযু করলো। ওযু করার পর আমি বলতে শুনেছি আবু হুরায়রাকে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এই যে আমাকে ওযু করতে দেখলে, আমি যেভাবে ওযু করলাম, এভাবে আমি সাহাবী আবু হুরায়রা স্বচক্ষে নিজের চোখ দিয়ে নবীজিকে এভাবে ওযু করতে দেখেছি, অতএব তোমরাও ওযু করো। সুবহানাল্লাহ। তোমরাও এইভাবে ওযু করো। কেন ওযু করবা? এই হাদিসের শেষ অংশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও দুনিয়ার আমার উম্মতেরা, ও আমার দুনিয়ার আল্লাহর বান্দারা, বান্দিরা, তোমরা যদি তোমাদের হাতগুলোকে, তোমাদের মুখমণ্ডলগুলোকে, তোমাদের মুখমণ্ডল, হাত, পা, চেহারাকে যদি আলোকিত করতে চাও, কি করতে চাও? আলোকিত করতে চাও, নূর দ্বারা চমকাইতে চাও, কিয়ামতের দিন ঘোর অন্ধকার হয়ে যাবে, মেঘ আমাদের আধা হাত মাথার নিচে সূর্য এবং মেঘ সব কিছু চলে আসবে। কিয়ামতের দিন ঘোর অন্ধকার হয়ে যাবে, মেঘাচ্ছন্ন হয়ে যাবে, অন্ধকারের কারণে কাউকে চেনা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পরিপূর্ণ ওযু করার কারণে ওই ঘোর অন্ধকার মেঘাচ্ছন্নতার ভিতরে ওই হাতগুলো, ওই চেহারাগুলো, ওই মুখমণ্ডলগুলো নূর দ্বারা আলোকিত হতে থাকবে। সুবহানাল্লাহ। চিন্তা করেন কত ফায়দা, কত লাভ। আমি তো কয়েকটা হাদিস বেছে নিয়েছি অল্প সময়ের জন্য, আরো অনেক হাদিস আছে, তাহলে বুঝেন কত ফায়দা, কত লাভ। যখন আপনি উজু করেন, আরে ভাই আপনি তো জানেন না, আপনি যখন ওযু করেন ফেরেশতা আসে, ফেরেশতা কি আছে? চারজন ফেরেশতা আসে, এসে একটা নূরের চাদর দ্বারা, রহমতের চাদর দ্বারা আপনাকে বেষ্টন করে নেয়। আপনি এতটাই নিরাপদে থাকেন, আপনি এতটা নিরাপত্তার ভিতরে থেকে, এতটা ফজিলতের ভিতরে থেকেও আপনি আমি ওযু করি না, নামাজ আদায় করি না। আবার যারা করি তারা কি করি? ওই ওযু করতে বসে দুনিয়াবি গল্প শুরু করি।
অমুকের খেতে সার দিতে হবে, কালকে বেগুন তুলতে হবে, হ্যাঁ, কালকে এটা করতে হবে, কালকে পাট রাখতে হবে, কাল অমুক কাজ আছে। অজুও করা হলো, আমার আপনার কি করা হলো? গল্পও করা হলো। আপনি ফায়দা কোথায় পেলেন, লাভ কোথায় পেলেন? আপনি তো নেকি থেকে, সওয়াব থেকে বঞ্চিত হয়ে গেলেন। ফেরেশতারা তো আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে চলে যাবে। এজন্য যখন ওযু করবেন, আদবের সাথে, খুব ভদ্রতার সাথে, চুপচাপ, কোনো কথা না বলে, এমার্জেন্সি যদি খুবই প্রয়োজন হয়, যেটা না বলার নয়, এমনও হতে পারে যেটা না বললে নয়, সেটা আপনি বলতে পারেন। দেখা গেছে আপনি উজু করছেন, একটা ছোট বাচ্চা ট্যাপ ছেড়ে চলে গেছে। এখন যদি বলেন, "হুজুর আমাকে কথা বলতে নিষেধ করেছে, পানি বইছে, বহু, আমি বলবো না, ট্যাপটা বন্ধ করো", তাহলে হলো? বলেন, তাহলে হলো? তখন হয়তো বা পাশে যে আছে তাকে হয়তো বা বললাম, "ভাই, ট্যাপটা তো ছোট বাচ্চা ছেড়ে দিয়ে চলে গেছে, পানি নষ্ট হচ্ছে, ট্যাপটা বন্ধ করে দাও।" এছাড়া দুনিয়াবি কোনো কথাবার্তা, আলাপ আলোচনা এগুলো করা যাবে না। পূর্ণভাবে উজু করতে হবে। কোনো অংশ যদি শুকনো থেকে যায়, তাহলে আপনার অজুর ভিতরে ঝামেলা থেকে যাবে। একটা হাদিস বলি, শেষ করে দিই। বুখারী শরীফের 60 নম্বর হাদিস। কত নম্বর? 60 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাখাল্লাফা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফরাতিন সাফারনাহা। সাহাবা একরামদের একটা জামাত নিয়ে আমরা সফরে বের হলাম। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমরা সাহাবীদের একটা জামাত নিয়ে সফরে বের হলাম। সফরে থাকারত অবস্থায় ফাআদরাকানা, সফরে যখন আমরা যাচ্ছিলাম, নবীজিকে দেখলাম আমাদের পিছনে পড়ে গেছে। কি পড়ে গেছে? নবীজি পিছনে পড়ে গেছে। ফাআদরাকানা, এরপরে নবীজি আমাদের কাছাকাছি আসলেন। মানে একটু মাঝে মাঝে কেউ পিছনে পড়ে গেলে একটু দৌড় দেয়, তাই না? একটু সাথ ধরার জন্য। এটা বলেন আবার নবীজি দৌড় দিছে। নবীজি একটু হাঁটার গতি বাড়িয়ে তাদের কাছাকাছি হয়ে গেলেন। ওয়াকাদ আরহাকাতনা সালাত, আমরা আসরের নামাজের জন্য বিলম্ব করে ফেলেছি। আসরের নামাজের সময় হয়ে গেছে, কিন্তু আমরা বিলম্ব করে ফেলেছি। এরপরে ওয়া নাহনু নাতাওয়াজ্জাউ, আমরা সুন্দরভাবে উজু করলাম, উজু করার জন্য প্রস্তুতি গ্রহণ করে উজু করলাম। ফাজাআলনা নামসাহু আলা আরজুলিনা, কিন্তু পা ধোয়ার সময় একটু জায়গা শুকনো থেকে গেছে। কি থেকে গেছে? শুকনো থেকে গেছে। ফানাদা, সাহাবা একরামদের ওই শুকনো জায়গা দেখে, পায়ের গোড়ালির ওই শুকনো জায়গাটা দেখে নবীজি বললেন, ফানাদা, ও আমার সাহাবা একরামরা শুনো, বিআলা সাউতিহি, ওই যে তোমার পায়ের ওই অংশটুকু শুকনো থেকে গেছে, তুমি তাড়াতাড়ি করে ওযু করেছো, হাতের একটু জায়গা শুকনো থেকে গেছে, পায়ের একটু জায়গা শুকনো থেকে গেছে, তুমি মুখ ধুইতেছো ঠান্ডার কারণে, ছোট্ট করে মুখ ধুইতেছো, জামাটা উপরে উঠাইতেছো না, এই পর্যন্ত ধুইতেছো, কোনায় পর্যন্ত তুমি ধৌত করছো না, স্যান্ডেল থেকে তুমি পা খুলছো না, স্যান্ডেল সহ তুমি ট্যাপের গোড়ায় পা লাগাই দিছো। শুকনো থাকবে না, থাকবে না? শুকনো থাকবে না, থাকবে না? এই যে শুকনো থেকে গেছে, ওয়াইলুল আকাবি, ওয়াইলুল লিল আকাবি মিনান নার, এই শব্দটা কয়বার বললেন? তিনবার। তিনবার বললেন, ওয়াইলুল, ওয়াইলুল লিল আকাবি মিনান নার, ওই শুকনো জায়গাটা জাহান্নামের আগুনে পড়বে। নাউজুবিল্লাহ। ওই শুকনো থেকে যাওয়ার কারণে ওই শুকনো জায়গাটা তোমার জাহান্নামে চলে যাবে, জাহান্নামের আগুনে পড়বে। অতএব তুমি ইসবাগিল উদু, পরিপূর্ণভাবে উজু করো, সুন্দরভাবে উজু করো। অজু করার সময় তাড়াহুড়া না, গল্প না, গুজব না, এগুলো না, খুব সুন্দরভাবে অজু করতে হবে। আমি আপনি যদি অজু করতে পারি, ওপরে যে ফায়দাগুলো বলা হলো, ফজিলতগুলো পাইলাম আমরা, সেগুলো আমরা হাসিল করে ফেলবো, অর্জন করে ফেলবো। পারবো তো? বলছেন, হুজুর, নামাজই তো পড়ি না, অজু কোথায় করবো? নামাজই তো পড়ি না, অজু কোথায় করবো? অজু কেন করবো? আরে, এ অজুর আরো অনেক ফায়দা রয়েছে, ফজিলত রয়েছে, আমি বলে শেষ করতে পারবো না, সময় নেই আমার এখন। এজন্য বলতে চাই, এই গুরুত্বপূর্ণ হাদিসগুলো থেকে আমরা বুঝতে পারলাম, এবং আরো অনেক যত ফায়দা রয়েছে তার ভিতরে এগুলো অনেক দামি দামি, এজন্য বলা হলো। হ্যাঁ, এজন্য আমরা অজু করব, অজু করে নামাজ আদায় করব, পারবো তো? ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে দুনিয়াবি কথাবার্তা বাদ দিয়ে, দুনিয়াবি গুজব বাদ দিয়ে, পানিকে অপচয় না করে সুন্দরভাবে অজু করে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েনি তারা সুন্নত।